সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি। আজকের পরে ইসলামী বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। W W dot I U dot A C dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম Institute of Islamic Education and Research I I E R. পদের সংখ্যা একটি, স্থায়ী, গ্রেড ছয়। Institute of Islamic Education and Research I I E R grade নয়। Institute of Islamic Education and Research I I E R office সহায়ক পদের জন্য একটি পদ খালি, গ্রেড বিশ। সহকারী অধ্যাপকের আবেদনের সংশ্লিষ্ট বিষয় ইসলামিক স্টাডিজ। প্রভাষকের জন্য আবেদনের সংশ্লিষ্ট বিষয় ইংরেজি। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। প্রভাষক ইংরেজি ক্ষেত্রে মোট এসএসসি এবং এইচএসসি সহ উভয় পরীক্ষায় মোট জিপিএ নয় থাকতে হবে এবং স্নাতক এবং স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন দশমিক পাঁচ শূন্য এবং অপরটিতে ন্যূনতম তিন দশমিক দুই পাঁচ থাকতে হবে। এবং অধ্যাপকের ক্ষেত্রে একই সিস্টেম।